হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে কিছু রাগের tips নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। অতিরিক্ত রাগ কিছুই ভালো না, এই জন্য টিপসটা নিয়ে আসলাম। আপনার রাগের জন্য আপনাকে শাস্তি দেওয়া হবে না, আপনি আপনার রাগের জন্য শাস্তি পাবেন। রাগ এমন একটা বাতাস যা মনের প্রদীপ নিভিয়ে দেয়। রাগ করা মানে নিজের উপর অন্যের দোষের প্রতিশোধ নেওয়া। দ্রুত রাগ করবেন না, দয়ালু হন, ক্ষমতাশীল হন, ধৈর্য ধরুন। আপনার রাগকে ঘৃণার দিকে নিয়ে যেতে দেবেন না, তাহলে আপনি অন্যর চেয়ে বেশি নিজেকে আঘাত করবেন। রাগ ধরে রাখা আর বিষ পান করা একই ব্যাপার। রাগের সবচেয়ে বড় প্রতিকার হলো বিলম্ব। অতিরিক্ত মেজাজ আপনাকে শীঘ্রই বোকা বানিয়ে দেবে। আপনি যে পরিস্থিতিতে আছেন তা নিয়ে রাগান্বিত হয়ে সময় নষ্ট করবেন না। নিজের উপর রাগ একটি ধ্বংসাত্মক জিনিস। রাগের মুহূর্তে যদি নিজেকে শান্ত রাখতে পারো, তাহলে পরবর্তীকালে এমন অনেক কিছুর মুখোমুখি হওয়ার থেকে বেঁচে যাবে যেগুলো তোমাকে দুঃখ দিতে পারে। রাগ কিছুই সমাধান করে না, একটি শুধুমাত্র আপনার রক্তচাপ বাড়িয়ে দেয়। রাগ মূর্খতা দিয়ে শুরু হয় এবং অনুতাপের মাধ্যমে শেষ হয়। যা রাগ থেকে শুরু হয় তা লজ্জায় শেষ হয়। আপনি যত বেশি বুদ্ধিমান হবেন তত বেশি আপনি বুঝতে পারবেন রাগের কোনো মূল্য নেই। যদি আপনি সবসময় রাগের অবস্থায় থাকেন এবং অভিযোগ করতে থাকেন, কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময়টুকু দিতে চাইবে না। মানুষ যখন রেগে থাকে তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আমি রাগান্বিত হয়েছিলাম কারণ আমার জুতো ছিল না। তারপর আমি একজন লোকের সাথে দেখা করলাম, তার পা নেই। রাগ ধরে রাখা মানে গরম কয়লাকে অন্যর দিকে ছুঁড়ে ফেলার মতন, প্রথমে সে আপনাকেই পোড়াবে। অতীতের প্রতি আপনি যত বেশি রাগ আপনার হৃদয়ে বহন করবেন, বর্তমানকে ভালোবাসতে আপনি তত কম সক্ষম হবেন। রাগ আগুনের মতো, এটি সব কিছুতে পুড়িয়ে ছাই করে দেয়। আপনি যদি একজন ব্যক্তিকে ঘৃণা করেন তাহলে আপনি তাদের কাছে পরাজিত হবেন। সাধারণ মানুষ যখন দুঃখ পায় তখন তারা কিছুই করে না, তারা শুধু তাদের অবস্থা দেখে কাঁদে। কিন্তু যখন তারা রেগে যায় তখন পরিবর্তন আনে। সেরা যোদ্ধা কখনোই রাগ করে না।